আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কচুরলতি দিয়ে বড় মাছের রেসিপি। অনেকে হয়তো খেয়েছেন ছোট মাছ দিয়ে চচ্চড়ি, কিন্তু বড় মাছ দিয়ে কয়জন খেয়েছেন আমি জানি না, কিন্তু এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা বাসায় যদি একবার ট্রাই করেন, যদি পরিবারের সবাই খায় তখন কিন্তু পরিবার সবাই আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে যে আসলে এত মজার একটা রান্না আগে কখনো খাইনি। যারা খেয়েছেন তারা জানাবেন, আর যারা খাননি তারা একবার হলে ট্রাই করবেন, ট্রাই করে বাসায় সবাইকে খাওয়াবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবার আগে বলে রাখি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে একটা ক্লিক করে রাখবেন যাতে আমার মজার মজার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন তাহলে আমাদের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে অপেক্ষা করব গরম হওয়া পর্যন্ত। যখন গরম হয়ে আসবে এখানে আমি মাছ দিয়ে দেব। আর মাছটা ভাজার জন্য যতটুকু তেল লেগেছে আমি ততটুকুই দিয়েছি। তো মাছ আমি এখানে 3 পিস মাছ নিয়ে দিয়েছি, আপনাদের পরিবারের সদস্য বুঝে আপনারা দিয়ে দিবেন। তো মাছটা আমি এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিব, যাতে একটু শক্ত শক্ত ভাব হয়, না হলে তরকারির ভিতরে দিলে ভেঙে যেতে পারে, এই জন্য। তো আমি এভাবে নাড়াচাড়া করে বেশ সুন্দরভাবে মাছটা আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম যে আমি কেমনভাবে ভেজে নিয়েছি। আমার সবগুলো মাছ যখন এখানে উঠানো হয়ে যাবে সেম প্যানে আমি রান্না করব কচুরলতিটা। তো এখানে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে এসছে তখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 4টা পেঁয়াজ কুচি, বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা কচুরলতিটা রান্না করার সময় অবশ্যই একটু বেশি করে পেঁয়াজ দেবেন, আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা টিপস আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি আরও একটা মশলা দিয়ে দিচ্ছি যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে। এখানে 1 টেবিল চামচ সরিষা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা আর পরিমাণ মতো কাঁচামরিচ। আপনারা যারা আমার চ্যানেলে আছেন তারা জানেন আমি সবসময় সবজি রান্না করি কাঁচামরিচ দিয়ে। তো এটা আমি কিন্তু ফালি কেটে দেইনি, এটা দিয়েছি আমি পাটায় পিষে বেটেছি। তো এখানে দেখতে পাচ্ছেন, তারপরে যখন আমি এটা নাড়াচাড়া করেছি তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। সব কিছু দেওয়ার পরে এটা আমি এভাবে একটু কষিয়ে নিব। তো নাড়াচাড়া করতে করতে আমার মনে হচ্ছিলো এখানে একটু হলুদ কম হয়েছে, তার জন্য আমি আবার একটু এখানে হলুদ দিয়ে দিব।
তো এখন আমি দিয়ে দিলাম আবারও একটু হলুদ। দেওয়ার পরে আমি এটা আবার একটু নাড়াচাড়া করছি, এভাবে একটু কষিয়ে নিব। নেওয়ার পরে এখানে পানি দিব। আমি আবারও বলছি, আপনারা যারা দেখছেন আমার ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা স্টেপ আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন রান্না ভালো হবে। তো এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবো একটু কষানো মতো হয়েছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি পরিমাণ মতো পানি, যে খুব বেশি পানি সেটা না, হালকা মশলাটা কষানো হবে সেরকম আমি পানি দিয়ে দিয়েছি। তো খুব বেশি দিবেন না, হাফ কাপের মতো পানি দিলেই এনাফ। এখন আমি ঢেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসছে। তো বলক চলে এসছে, এখন আমি ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, আবারও এটা ঢেকে দিব। মশলাটা আর একটু কষানো হোক, আর পানিটা কিন্তু সম্পূর্ণভাবে শোকাবো না। দেখতে পাচ্ছেন পানি কিন্তু যথেষ্ট পরিমাণে আছে, যে পানিটা দিয়েছিলাম তাতে মশলাটা কিছুটা কষানো হয়েছে, বাকিটা আছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কচুরলতি। কচুরলতিটা আমি এভাবে কেটে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি আলু। আলুটাও কিন্তু আমি এভাবে দিয়েছি। আর কচুরলতি কাটা কিন্তু খুবই সহজ। যদি কেউ আপনারা দেখতে চান কচুরলতি সহজে কিভাবে কাটতে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কোনো একদিন এটা দেখানোর জন্য, যদি কারোর উপকারে আসে। তো আমি এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি পানি আছে, সে অবস্থাতে কিন্তু আমি কচুরলতি এগুলো দিয়েছি। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এভাবে ঢেকে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এটা রান্না হচ্ছে। তো আমি এখন ঢেকে দিচ্ছি। আর একটা টিপস বলে দিই, যারা আপনারা ফ্রিজের মাছ বের করে সেই মাছ দিয়ে রান্না করেন, তো তারা ফ্রিজ থেকে বের করার পরে যখন মাছটা সুন্দরভাবে বরফ ছেড়ে দিবে তখন আপনারা লবণ দিয়ে তারপরে মাছটা ধুয়ে নেবেন। তখন দেখবেন মনে হবে যে টাটকা মাছ, যে বাজার থেকে কিনে নিয়ে আসার পরপরই যে মাছটা রান্না করা হয় যেমন টেস্ট হয় ঠিক সেরকম টেস্টটা পাবেন। না হলে কিন্তু ফ্রিজ থেকে বের করে রান্না করলে লবণ দিয়ে না ধুলে সেটা কিন্তু আসলে ভালো লাগে না। তো এই জন্যই বলছি আপনারা আমার ছোটো ছোটো টিপসগুলো যদি পেতে চান আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো কথা বলতে বলতে কিন্তু এখান থেকে অনেকটা পানি কমে এসছে, আর এখানে অনেকটা মানে আলু প্লাস যে কচুরলতি আছে সবগুলোই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একেবারে যে সিদ্ধ হয়ে গেছে সেটা না, কিছুটা শক্ত আছে, কিছুটা আছে মানে নরম হয়েছে। আমি এভাবেই একটু নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত একেবারে ভাজা ভাজা না হবে। আর আপনারা চেষ্টা করবেন যে কচুরলতিটা যখন পানি শুকিয়ে যাবে সাথে সাথে পানি দিয়ে দিবেন না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এটা এভাবেই নাড়াচাড়া করবেন যে এমনভাবে যে ভাজি ভাজি একটা ভাব আসবে। আমি আপনাদের দেখিয়ে দিব, তারপরে এই পর্যায়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ঢাকনাতে ঢাকিনি, এইভাবে নাড়াচাড়া করছি। আর নাড়াচাড়া করতে করতে এক সময় দেখবেন যে এখান থেকে যথেষ্ট পরিমাণে পানি যেটুকু ছিল সবগুলো শুকিয়ে গিয়েছে, আর যে কচুরলতি আর আলু পুরোটাই কিন্তু ভাজি ভাজি একটা ভাব চলে এসছে।
তো এভাবেই নাড়তে নাড়তে দেখবেন যে আসলে সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। আর কচুরলতিটা যত সুন্দরভাবে কষাবেন, যত সুন্দরভাবে ভাজি ভাজি করবেন ততই ভালো লাগবে। এখানে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে রান্না করলে যে কোনো সবজির টেস্ট ভালো আসে, এই জন্য আমি চেষ্টা করি ঢেকে ঢেকে রান্না করার জন্য। আপনারাও ঢেকে ঢেকেই রান্না করবেন, ভালো লাগবে, দেখবেন আপনারা এভাবে রান্না করতেই পছন্দ করে যাবেন। তো এভাবে আমি একটু নাড়াচাড়া করছি, একটু দেখিয়ে দিচ্ছি আলুটা যে কেমন সিদ্ধ হলো। যেহেতু অনেক গরম আছে তারপর একটু চেষ্টা করলাম, দেখেন এটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর কচুরলতিটা ফুলফিলভাবে সিদ্ধ হয়নি, কিছুটা শক্ত আছে। তো যখন পানি দিব তখন কিন্তু এটা সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর আপনারা কিন্তু কচুরলতি দেওয়ার পরে একটুও পানি দিবেন না। আর কথা বলতে বলতেই দেখতেই পাচ্ছেন যে আমার কচুরলতিটা কতটা ভাজা ভাজা হয়েছে, কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যে কিছু ভাজলে যেমন একটা কালার চেঞ্জ আসে ঠিক তেমনই কিন্তু হয়েছে। তারপরে আমি কিন্তু এটা আরও কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করেছি। করার পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এই পানিটুকুই দিয়েছি। দেওয়ার পরে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢেকে দিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত পানিতে বলক চলে আসছে। তো এটা সুন্দরভাবে দেওয়ার পরে ঢেকে দিব। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আবারও বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এমনই মজার মজার রেসিপি পেতে। আর যদি কারোর কোনো রেসিপি দেখার ইচ্ছা থাকে, যে কোনো কিছু শিখতে চাচ্ছেন, অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব, সেটা যদি আমি পারি আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এখানে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে পানিটা যখন ফুলফিলভাবে বলক চলে এসছে, কিছুটা ফুটে উঠেছে, তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব, করে কিন্তু ঢেকে দিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে মাছ দেওয়ার পরে ঢেকে দিতে, তাহলে কিন্তু সবজি থেকে সুন্দর একটা স্বাদ আসে আর কি। আমি ঢেকে দিয়েছি, মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়। আর এ পর্যায়ে আমি একটু লবণটা টেস্ট করে নিচ্ছি। আপনাদের লবণটা আপনারা টেস্ট করে নেবেন, এ পর্যায়ে দিয়ে দিবেন যদি কম হয়। আর সবসময় চেষ্টা করবেন একটু কম রাখতে, না হলে টেস্ট করার পরে যদি মনে হয় যে বেশি হয়ে গেছে তখন কিন্তু সমস্যা, খেতে ভালো লাগবে না। আর লবণ বেশি হলে ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন যে কচুরলতিটা সুন্দরভাবে কিন্তু গলে গিয়েছে। আমি এটা আবারও আরও কিছুক্ষণ এভাবে রান্না করব, কারণ ঝোল আছে বেশ কিছুটা, আমি এতটা ঝোল রাখবো না। যদি ছোটো মাছ দিয়ে রান্না করা হয় সেখানে একেবারেই নিচের থেকে একটু পোড়া পোড়া ভাব হলে ভালো লাগে, কিন্তু বড় মাছ দিয়ে যখন রান্না করবেন তখন কিন্তু মাখো মাখো ঝোল রাখতে হয়, না রাখলে কিন্তু ভালো লাগে না। আমি চেষ্টা করবো আর একদিন আপনাদের ছোটো মাছ দিয়ে রান্না করে দেখানোর জন্য। আজকে বড় মাছ দিয়ে রান্না করছি। তো আমি কিন্তু ঢেকে দিচ্ছি না, আর যেহেতু ঢেকে দিলে পানিটা শুকাতে সময় লাগে, এই জন্য আমি ঢাকনা খুলে এভাবে কিন্তু এই পানিটা শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে কতটা পানি শুকিয়ে গেছে। যে পানিটুকু আছে, সরি, যে ঝোলটুকু আছে, এই ঝোলটুকু কিন্তু এই আলুতে, যেগুলো আলু আমি দিয়েছি ওতে টেনে নিবে। আপনারা জানেন যে আলু দেওয়ার পরে কিন্তু যে কোনো সবজি বা যা কিছুতেই দেন ওতে কিন্তু একটু ঝোল টেনে নেয়। তো আমার এটা রান্না করা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে আপনাদের একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এটা কেমন হয়েছে। একটুও ঝোল বোঝা যাচ্ছে না, কিন্তু খুব কম মাখো মাখো ঝোল এখানে রাখবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে কেটে যে এখানে কতটা ঝোল আছে, আমি নিচ থেকে দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। একই কথা বারবার বললেও কেমন লাগে, তারপরেও বলছি যে আমার সাথেই থাকবেন। আর এটা কেমন হলো আমার রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনারা ট্রাই করবেন। যদি কোনো কিছু জানতে চান, আবারও বলছি, যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দিতে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা কতটা, আর খেতে অসম্ভব মজার। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।